আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি মীর মিজানুর রহমান। শুরুতে জানতে চাই, কেমন আছেন?
খুব ভালো লাগলো প্রশ্নটার জন্য। আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। একটু শীত, আমাদের এখানে শীত পড়ে গেছে newyork এ। শীতের এই আমেজের মাঝেও আমরা দেখছি যে বড়দিনের যে উৎসবের আমেজ, সেটিও রং ছড়িয়েছে, আলো ছড়িয়েছে সব জায়গায়। সেটি নিয়ে আমাদের আয়োজন আছে, তবে শুরু করছি আপনাকে ঘিরে, যেহেতু আইন অভিবাসন নিয়ে আমার দর্শকদের অনেক অনেক প্রশ্ন থাকে। শুরুতে একটু জেনে নিতে চাই অ্যাটর্নি মীর মিজানুর রহমান, সেটি হচ্ছে আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন ঢাকায় আমেরিকার দূতাবাসের কার্যক্রম কি স্বাভাবিক নিয়মে চলছে কিনা। শুরুতেই আপনার কাছ থেকে আমি এই তথ্যটি একটু নিয়ে নিতে চাই।
হ্যাঁ, এটা দর্শকদের অনেকের প্রশ্ন বললেন, এটা আমি একটু অবাক হচ্ছি। কেন থাকবে না সেটা হচ্ছে প্রশ্নটা। হ্যাঁ, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই। হ্যাঁ, স্বাভাবিক নিয়মে চলছে, মানুষজন অ্যাপ্লিকেশন করছেন, আমরাও পাঠাচ্ছি আমাদের অ্যাটর্নি জেনারেলের বিভিন্ন প্রশ্ন, সাথে সাথে উত্তর আসতেছে। সুতরাং এই প্রশ্নে আমি একটু অবাক হলাম। না, খুব ক্লিয়ার উত্তর হচ্ছে যে না, সবকিছু স্বাভাবিক নিয়মে চলছে। এখন বড়দিনের বন্ধ আমি আশা করি না তারা কাজ করতেছে ওইখানে, মানে যখন বন্ধের দিন আর কি, সে হলো কথা। ধন্যবাদ।
তার মানে যেটি স্বাভাবিক নিয়মে কার্যক্রম, সেই স্বাভাবিক কার্যক্রমের অব্যাহত ধারাবাহিকতা আছে। কারণ অনেকের প্রশ্নটি এটি ছিল, কারণ বাংলাদেশে একটু রাজনৈতিক অস্থিরতা আছে, আর সে কারণেই অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করেন এই রাজনৈতিক অস্থিরতার মাঝেও ভিসা প্রক্রিয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া, বিশেষ করে যারা অপেক্ষায় আছেন ভাই বোনের আবেদনে, বাবা মার আবেদনে, স্বামী স্ত্রীর আবেদনে, সেক্ষেত্রে কোনো প্রভাব পড়ছে কিনা সেটি নিয়েই তাদের বেশি সংশয়। কারণ এটি আপনি জানেন, যারা অপেক্ষায় থাকেন তাদের মনে একটু প্রশ্ন থাকে। তো
এটা ছাড়াও অন্যান্য কারণে তাদের সংশয়টা থাকে। তার একটা হচ্ছে Bangladesh এর জন্মের সময় থেকে শুরু করে এখানে রাজনৈতিক অস্থিরতা আছে, হঠাৎ করে গতকাল থেকে হয় নাই, এগুলো একটা। আরেকটা হচ্ছে যারা প্রশ্নটা করছেন তারা জানেন আপনার এই প্রোগ্রাম শুধু newyork এর লোকজন দেখে না, ইটালি থেকে লোক দেখে। আমাকে যখন এসে বললেন যে আমি এই প্রশ্ন করতেছি, আমি ইটালি থেকে প্রশ্ন করতেছি, nupur chowdhury show থেকে দেখে আপনার নাম দেখেছি, কি অন্যেরা আসছেন তাদেরকে কেউ পাঠিয়েছে যে আমার ভাই আমাকে এই প্রশ্ন করেছেন সে সুইডেন থেকে কি জার্মানি থেকে কি চায়না থেকে। তো তখন আমি অবাক হচ্ছি না, এই প্রশ্নটা তারা করছেন তাদের আত্মীয় স্বজনদের জন্য, কেননা তারা হয়তো একটা অ্যাপ্লিকেশন করেছেন তার স্ত্রীর জন্য। এখন শ্বশুর মহোদয় বারবারই বলেন এটা কি বিয়ে শাদী দিলাম, বউকে নিতে, আমার মেয়েকে নিতে পারতেছে না, কি ভাই বোনের জন্য অ্যাপ্লাই করছেন, বোনের স্বামী বলতেছে তুই কি তোমার ভাই বোনকে এগুলো করতেছিই না কিছু, হ্যাঁ, তার সংসার ভেঙে যাচ্ছে। এই সমস্ত কারণে তারা এই প্রশ্নগুলো করতেছে আমাদের দিয়ে, মানে যেমন কতদিন লাগবে ইত্যাদিকার প্রশ্ন করছে, যাতে তারা শোনে ওই যে দেখো উকিল মহোদয় বলেছেন, বটতলার উকিল বলেছেন, মোটা উকিল বলেছেন যে না সব ঠিকঠাক মতো আছে। আসলে সব ঠিকঠাক মতো আছে, কিন্তু তাদের তো মন মানে না, যেটা আপনি বললেন, তারা একটু শুনতে চায় যে সব ঠিক আছে কিনা। এভরিথিং যথা নিয়মে চলছে। এখন আপনি যদি শুনতে চান, বাংলাদেশে বলা হয় কি ওই যে আমলাতান্ত্রিক দেশ, পয়সা না দিলে টেবিল নড়ে না, নড়ে কি নড়ে টড়ে না, ফাইল এখান থেকে ওইখানে যায় না। এইখানের অবস্থা আরো খারাপ, জেনারেলি আরো খারাপ। বাংলাদেশে যদি মানে মানে স্লথ হয়ে থাকে, এখানে তার থেকে বেশি স্লথ। এগুলা আছে, এগুলোর মধ্যেই আমাদেরকে চলতে হবে, নাহলে তো কান্নাকাটি করতে হবে এবং এটার কোনো মানে হবে না, যদি কান্নাকাটি করেও লাভ হবে না। ধন্যবাদ।
আমাদের অনেকে প্রশ্ন করছেন, আমি প্রশ্নগুলো পরে নিব, বিষয়ভিত্তিক আলোচনা একটু করে নিই, তারপরে আমি আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিব। অ্যাটর্নি মীর মিজানুর রহমান, আরেকটি বিষয় অ্যাসাইলাম কেস নিয়ে, যে কোনো সিদ্ধান্ত স্থগিতাদেশের বিষয়টি নিয়ে আমি প্রায়ই অনুষ্ঠান করছি, এর আগেও করেছি। আপনার কাছ থেকে আমি সর্বশেষ আপডেটটি একটু নিয়ে নিতে চাই অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে।
কি ধরনের আপডেট জানতে চাচ্ছেন?
আমি যে নতুন আপডেটটি এসেছিল যে সব ধরনের সিদ্ধান্ত আপাতত স্থগিত, সেই বিষয়টি নিয়ে একটু জানতে চাই, কেমন অ্যাসাইলাম কেসের।
আচ্ছা, আমার কাছে যেই কথাটা পাবেন সেটা হচ্ছে যথা নিয়মে চলছে। এখন সিদ্ধান্ত তো দুদিনে হয়ে যায় না। হ্যাঁ, কথাটা হচ্ছে যে কিছুদিন আগে এক ভদ্রলোক, সে কোনো এক অন্য কোনো এক দেশে জন্ম, উনি দুজন মানুষকে গুলি করলেন, হ্যাঁ, white house এর সামনে কি ওয়াশিংটন ডিসিতে। ফলে একটা এন্টি ইমিগ্রেন্ট একটা পরিবেশ সৃষ্টি হলো। তো হলো, এবং তখনই যেগুলা মানে ট্রাম্প সাহেবের আমলে অনেক কিছু রেডি আছে, সময়ে সময়ে তারা অবস্থা বুঝে ব্যবস্থা নিচ্ছে। তো সেখানে বলা হচ্ছে যে কি রকমের যে সমস্ত কিছু বন্ধ করে দাও, সমস্ত কিছু স্থগিত করে দাও। মেইন কথা হচ্ছে তারা দেখলো এই লোক পুরোপুরি ভেটেড হয়ে, সে ইভেন সিআইএ এর সাথে কাজ করতো, সে পুরোপুরি ভেটেড হয়ে, এবং এখানকার অফিসাররা বারবার বলতেছে, কারণ তাদের চাকরি is on the line. হ্যাঁ, তো এখন যে এই ভদ্রলোক এইগুলো করলো কিভাবে, সে তো আসলো, সে তো আমরাই জায়গা দিলাম, হ্যাঁ, তো গেল। তো এখন কথাটা হচ্ছে যে এই যে পুরোপুরি ভেটেড হয়ে এসেও এই লোকটা এই ধরনের একটা কাজ করলো, ফলে তারা ইন্টারনালি ব্যবস্থা নিল যে আমরা কোনো রকমের ছাড়, জিরো টলারেন্স। মানে একজন মানুষকে এখানে আনতে গেলে, অ্যাসাইলাম দিতে গেলে প্রথম যে এলিমেন্টটা আপনার স্যাটিসফাই করতে হয় যে উনি কি সেই ব্যক্তি কিনা যাকে আমরা, যিনি অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছেন, হ্যাঁ, নাকি এটা ওনার নাম দিয়ে অন্য কেউ করতেছে, বা উনি হচ্ছেন বলতেছেন Bangladesh এর, উনি অ্যাকচুয়ালি Bangladesh এর না, উনি অন্য দেশের, হ্যাঁ, এই নাম দিয়ে তারা সিচুয়েশন মানে একটা পরিবেশ ক্রিয়েট করতেছে, কি অমুকের ভাই, কি অমুকের সে কোনো সন্ত্রাসী কিনা, এগুলো ভালো করে ওনারা দেখে নেওয়ার ব্যবস্থা করতেছেন। হ্যাঁ, আগে হয়তো 2 দিনে করে ফেলতেন, এখন 2 দিনে করতেছেন না। ইভেন আগে গ্রিন কার্ড দেওয়ার সময় অনেক রিল্যাক্সড ছিল, সিকিউরিটি চেক ছিল, কিন্তু সিটিজেনশিপের সময় আরো অনেক হাইটেন্ড অবস্থা ছিল। এখন এই যে সিকিউরিটি চেকটা, this is very very important. হ্যাঁ, আমি এই গত সপ্তাহে হিউস্টনে কেস করলাম। আগে বলে দিত অমুক দিনে এসে রেজাল্ট নিয়ে যেত, এখন বলতেছে আমরা বাসায় রেজাল্ট পাঠিয়ে দিব মেইলে। তো এই যে বলতেছে, তারপরে আমি ভ্যারিক স্ট্রিটে, আগে ভ্যারিক স্ট্রিটে হতো না, সেদিন ভ্যারিক স্ট্রিটে 4.5 ঘন্টার এক ইন্টারভিউ, হ্যাঁ, অ্যাসাইলাম ইন্টারভিউ, তারপরও রেজাল্ট দিচ্ছে না, because তারা ওই ভালো করে স্যাটিসফাইড হয়ে সুপারভাইজার, ওই কেউ চাকরি হারাতে চায় না, ফলে যে কোনো কিছু ওই সুপারভাইজারের কাছে পাঠিয়ে দিচ্ছে। সেখানে পাঠিয়ে দিবে, তারপরে সিকিউরিটি চেকটা সেটা FBI দিয়ে হোক যেভাবেই হোক, মোট কথা কেউ তার নিজের ঘাড়ের দায়িত্ব নিতে চাচ্ছে না। এই জাতীয় বিষয়গুলো হচ্ছে। কিন্তু অ্যাসাইলাম প্রক্রিয়া, এমনকি আরেকটা জিনিস হচ্ছে, আমার কাছে বরং আছে, আমার তো ভাই অ্যাপ্লাই করলাম, হুট করে ইন্টারভিউ ডেট চলে আসছে। হ্যাঁ, অনেকের নাকি সেই 10 বছর ধরে পড়ে আছে। তো এই যে এগুলা চলতেছে, অনেকের 10 বছর, 10 বছর 11 বছর হয়ে গেছে, ইন্টারভিউ হচ্ছে না। আবার অনেকে ফাইল করেছে 2 মাসের মধ্যে হঠাৎ করে ইন্টারভিউ চলে আসছে। তো এগুলা তো সবই চলতেছে। আমি মানে আমার ছোট গণ্ডিতে, হ্যাঁ, আমার ছোট গন্ডি কি, আমি 50টা শহরে, স্টেটে না, আমি ফিজিক্যালি গিয়ে কেস করেছি, একটা না দুইটা না, 50টা। এর একটা ভুল হলে আমার লাইসেন্স থাকে না। হ্যাঁ, এবং আমি এই দেশে জুরিস ডক্টর ডিগ্রি করে এক চান্সে বার পাস করে এখানে আমি উকিল হয়েছি ডিসেম্বর 15, 1999 শপথ গ্রহণ করেছি। হ্যাঁ, তো আমার এই ছোট গণ্ডিতে আমি বুঝি এভরিথিং is fine. ধন্যবাদ।
<laughs> এভরিথিং is fine. ট্রাম্পের আমলে immigration নিয়ে তো আমাদের একটু আতঙ্ক আছেই অভিবাসীদের মাঝে। এই যে আপনি বলছিলেন যে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার একটি ইন্টারভিউ, যেটি হয়তো আগে, এবং সিকিউরিটি চেকগুলো অনেক বেশি হচ্ছে। তো আপনি বলতে চাচ্ছেন যাদের জেনুইন কেস, জেনুইন কেস বলতে আমি বলছি যে সিকিউরিটিতে গিয়ে হয়তো আটকাবে না, তাদের জন্য it's fine, তারা আবেদন করবে, সেই গ্রাউন্ডেই তাদের আবেদন মঞ্জুর হবে, সেটি কি বলতে চাচ্ছেন?
ব্যাপারটা কারটা কি ধরনের ব্যাকগ্রাউন্ড, এগুলো আমার কাছে যখন পার্সোনালি নিয়ে আসবেন তখন আমি কথা বলতে পারবো, এছাড়া কথা বলতে পারবো না। এগুলা প্রত্যেকটা কেস স্পেসিফিক। হ্যাঁ, আপনি কোন গণ্ডি থেকে কথা বলবেন সেটা আপনার ব্যাপার। আমার গণ্ডি থেকে আমি স্পেসিফিক কেস না দেখে আমার এই যোগ্যতা নাই গণহারে কথাবার্তা বলার। এগুলো একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে 4.5 ঘন্টা রাখছে, এটা আমি মনে করি সুখবর। তাকে সুযোগ দেওয়া হলো তার জীবনের সমস্ত গল্প বলার জন্য। আসেন আর গতানুগতিক কথাবার্তা বললো, চলে যান, আমরা জানাই দিব, এবং না করে দিল। এটার থেকে আপনার যে একটা মানুষের জীবন কাহিনী যদি আপনার শুনতে হয়, 4.5 ঘন্টায় হয় না। এবং ওই ভদ্রলোকের উনি খুশি যে ওনাকে বলতে দিয়েছে। হ্যাঁ, ওনাকে ওনার জীবনের কথা, ওনার পরিবারের কথা, ওনার বিরুদ্ধে যে অসন্তোষ হয়েছে সেই তিয়ানানমেন স্কোয়ারের সময় থেকে লোক, এক চাইনিজ ভদ্রলোক, সে তো খুশি আমার কাছে যে সে তার কথা বলতে পারছে। সে চায়নার এক ভদ্রলোক তাকে বলতে দিতে হয়েছে, এটা তার জন্য, আমার ওই ক্লায়েন্টের জন্য ভালো হয়েছে। ধন্যবাদ।